So বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদিও ভিডিওটি আসলে খুবই আনন্দিত এবং এটা আমার জন্য খুবই আনন্দিত এবং প্রায় ৮ থেকে ৯টা মাস সংগ্রাম করার পরে একটি সাকসেসফুল নিউজ পেলাম। সেটা হচ্ছে গতকাল ২৭শে ফেব্রুয়ারি ২০২৫-এ ফ্যামিলি রিউনিফিকেশনের পাসপোর্টটা রিসিভ করলো, অর্থাৎ ভিসা সহকারে রোমানিয়া। তো এখন খুব আনন্দিত রাখতেছে, আর কি বলবো, বাসায় বলতে পারতেছি না। যদিও অনেক ঝড় তুফান এটার মধ্যে বয়ে গিয়েছে, কারণ এত লং টাইম সময়টা লাগছে, এটা অবশ্যই হয়তো পারে আপনি ইন্ডিকেট করতে পারতেছেন কিনা যায় না। কারণ হচ্ছে যে আমি দ্বিতীয়বার ফ্যামিলি রিউনিফিকেশন অ্যাপ্রুভাল পেপারটা উঠাইছি। প্রথমটা উঠানোর পরে অনেকটা ঝামেলা ছিল। ঝামেলা বলতে ইন্ডিয়া ভিসার জন্য নানা রকমের সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু তারপরও করতে পারি নাই। তো যে কারণে ওইটা এক্সপায়ার হয়ে গেছে গা। আর এক্সপায়ার হওয়ার কারণে আমি এই ভোগান্তিগুলা ভুগতে হয়েছে প্রায় দীর্ঘ ৯টা মাস। কিন্তু অবশেষে এই ৯ মাসের মাথায় এই সাকসেস হলো। তো এখন আছে, ভালোই আছি, রোমানিয়াতে আছি এবং আশা করি সামনের মাসে আসতে পারবে। সামনের মাসে বলতে কি, আজকে তো ২৮ তারিখ ফেব্রুয়ারি, সামনের মাসে মার্চের দিকে আসার প্ল্যানও রয়েছে। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আর সেটা হচ্ছে কেউ যদি রোমানিয়াতে ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে বা স্পাউসের মাধ্যমে আনতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। কোনো লোক দেখবেন যে শর্টকাটে কেউ আনতে পারে নাই, যেটা বাস্তব। যদিও অল্প সময় লাগে, কিন্তু অল্প সময় লাগলেও আপনি দেখবেন যে স্টেপ বাই স্টেপ অনেকগুলো সময় চলে গেছে। ২ মাস, ৩ মাস, ৫ মাস, ৬ মাস এভাবে চলে যাবে, কিছু করার নাই। কারণ আপনি ওইগুলি করতে পারবেন না, কারণ এই প্রসেসিং সিস্টেমটা হচ্ছে এরকমই। আপনি ইমিগ্রেশনে জমা দিবেন, আইজিআই হবে, তারপর অ্যাপ্রুভালের জন্য ৩ মাস অপেক্ষা করতে হবে। তার চেয়ে সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আপনারা পড়বেন সেটা হচ্ছে ইন্ডিয়া ভিসাটা। তো ইন্ডিয়া ভিসাটা যে জিনিসটা অবশ্যই করবেন, আর এখন বর্তমান অবস্থায় যেটা দেখতেছেন বাংলাদেশে ইন্ডিয়া ভিসার জন্য, সেই একই অনুরূপ হয়তো পারে আগামী ২-১ বছরের মতন এর একই অবস্থায় থাকবে। তো আপনারা যদি ইন্ডিয়া ভিসা করতে চান তাহলে অবশ্যই অ্যাপ্রুভাল, অর্থাৎ যে রোমানিয়াতে ফাইল সাবমিট করার পরপরই আপনারা চেষ্টা চালিয়ে যাবেন ইন্ডিয়া ভিসা কোনো না কোনোভাবে পাওয়ার জন্য বা কোনো না কোনোভাবে সিস্টেমে আনার জন্য। হয়তো পারে অনেকে ফ্যাক ডকুমেন্ট দিয়ে সাবমিট করে ডাবল এন্ট্রির জন্য, আবার হয়তোবা অপেক্ষা থাকে অ্যাপ্রুভাল আসার পরে ফিজিক্যালিভাবে আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো দিয়ে সাবমিট করে। কিছু করার নাই, যদি আপনার মনে চান যে কিছু ডকুমেন্ট তৈরি করে এবং ডাবল এন্ট্রির জন্য ভিসাটা অ্যাপ্লাই করুন, তাহলে তাও করতে পারেন।
এভাবে অনেকে পেয়েছে, আবার অনেকে পায়ও নাই, যেটা দেখতেছি। আর এখন এম্বাসির পরিস্থিতি কি অবশ্যই আপনারা জানেন, প্রতিদিনও তো কোনো না কোনো আপডেট অবশ্যই ইন্ডিয়া থেকে পাচ্ছেন বা বিভিন্ন ইউটিউবার থেকে পাচ্ছেন ইন্ডিয়া ভিসার ব্যাপারে, ডাবল এন্ট্রি, তারপর মেডিকেল ভিসা, বিভিন্ন ইস্যুতে দেখাচ্ছে। তো এখন পর্যন্ত এই যে 2025 আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসে 28 তারিখ, তো এখন পর্যন্ত কোনো family reunification visa reject হয় নাই আমার জানা মতো, কারণ সবাই সাকসেস হয়েছে এবং আমি হয়তো পারে বাচ্চা সহকারে আনতেছি। তো এরকম অনেকেই হয়তো পারে আনতেছে বাচ্চা সহকারে। এবং হচ্ছে আরেকজন ফ্যামিলি আছে, সেটা হচ্ছে যে অ্যাডাল্ট হিসাবে এখন তার বাচ্চা দুইটা আছে, প্রায় 18 বছর। 18 বছর হলে কি কিন্তু আপনার বয়সটা কমিয়ে তারা ডকুমেন্টগুলো তৈরি করে নিয়ে আসতেছে একবারে ফ্যামিলি সহকারে এখানে মুভ করার জন্য, যেটাকে বলে রিলোকেশন, এবং প্রসেস করে নিয়ে আসছে। তো যাই হোক, সবচেয়ে এই খুশি খবরটা আমি আপনাদেরকে আপডেট দিলাম। অবশেষে এই 2025 সালে ফেব্রুয়ারি মাসে লাস্টের দিকে সাকসেস হলাম। এখন নেক্সট স্টেপ হচ্ছে এখানে আনার পরে টিআরসি কার্ড করতে হবে। যেহেতু আমার টিআরসি কার্ডের মেয়াদ আরও 1.5 বছর রয়েছে, তো এখনও টিআরসি কার্ড সামনের মাসে অবশ্যই অ্যাপ্লাই করব, সামনের মাসের শেষের দিকে টিআরসি কার্ডের জন্য। তো টিআরসি কার্ডের জন্য আরও কিছু প্রসেসিং রয়েছে, সেটা হচ্ছে আমার টিআরসি কার্ড আবার অ্যাড্রেস চেঞ্জ করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।